সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা বর্ডার ক্রস গির গরু 100। দর্শকের দেখাও গির কাকে বলো, হ্যাঁ কাকে বলে, কানটা কতটা চিকন দর্শক ভাই দেখাও যে গির কাকে বলে, বুঝছো?
বর্ডার ক্রস গির, একদম 100 কোয়ালিটির।
100 কোয়ালিটি গির, এটা কোনো মিস নাই, বুঝছো?
আর কম্বল তো ভাই দেখছি প্রচুর পরিমাণে বাতাস করা কম্বল, খুবই সুন্দর।
একবারে কম্বল পড়ছে না, বাতাস করা কম্বল দর্শকের দেখাও, সব দিক পারফেক্ট।
এবং সেটা চুটটা কি সুন্দর আসছে, একদম বাঁকা হয়ে গেছে, খুবই সুন্দর।
হ্যাঁ চুটটা দেখছেন এখনই বাঁকা না করে আছে,
নাভিটাও দেখতে পাচ্ছি একদম ঝুলন্ত নাভি, মানে গরু 100 100।
সব দিক ভালো। 100 100 গরু, এর কোনো মাসি তা না, কোনো খুদ নাই। দর্শকের দেখাও যাকে বলে পরগুণ সুস্থ ভাই।
ভাই পরিপূর্ণ সুস্থ সবল আছে গরুটা
দর্শক ভাই আর বাড়িতে খাওয়া দাওয়া দেখি সুস্থ লিবে, সমস্যা নেই।
আসলে। তো বয়সটা কত আছে ভাই?
বয়স এটা 1 বছর 12 মাস।
1 বছর 12 মাস বয়স আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ খুবই সুন্দর এই গরুগুলি তোমার 26 সালের জন্য পারফেক্ট, বুঝতে পারছো?
26 সালে কোরবানির জন্য পারফেক্ট।
হ্যাঁ 26 সালে কুরবানির জন্য পারফেক্ট, বুঝছো?
এগুলাই তো ভাই মোটামুটি 10-15 মনের গরু হয়,
এই 10-15 হলে এগুলো আল্লাহ বাচ্চারা 18-20 মণ গোস লাগে, বুঝছো? হ্যাঁ 18-20 মণ গোস লাগে এগুলো।
18-20 মনের গরু হবে এগুলো, আসলে খুবই সুন্দর। তো ভাই সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কেমন চাচ্ছেন?
দেখো এটা 1 2 দুটা জোড়া ধরি কত দেবো, দুটা জোড়া ধরি কিনা তো?
লটের দাম রাখছেন।
হ্যাঁ লটে দুটা গরু আছে।
আচ্ছা তাহলে চলুন আমরা 2 নম্বর গরুটা দেখে লটের দামটা জেনে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই সিরিয়াল নাম্বার 2, এটাও দেখতেছি ভাই আগের থেকে আরো সুন্দর গরু,
আরো সুন্দর না, দুটো একই জায়গায় জোড়ার গরু কিনা দর্শকের দেখাও একই।
একদম জোড়ার গরু দেখতে পাচ্ছি।
এটা একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস গির গরু, দর্শক দেখাও কানটা দেখো।
বড় আগেরটার থেকে এটা আরো বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা একটু বড়, আগেটা সেটের বড়, এই 13 মাস বয়স।
13 মাস বয়স আছে এটার।
হ্যাঁ
আর প্রচুর পরিমাণে দেখছি নাভি কম্বল,
গোটা গ্রোথ কি নাভি কম্বল, তোমার চুটটা দেখাও, মাজাটা দেখাও, ডবল বডির একটা গির, বুঝছো?
আর মাথাটা তো একদম টিয়া পাখির মতো উল্টানো মাথা,
একবার টিয়া পাকার মাথার উল্টা নিয়ে অরিজিনাল ইন্ডিয়ান গির, বুঝছো? কোনো ভেজাল নাই এটা, দেখাও।
অরিজিনাল ইন্ডিয়ান গির, খুবই সুন্দর দেখতে পাচ্ছি, সর্বোচ্চ কোয়ালিটি যাকে বলে।
সর্বোচ্চ জাত মানে কোয়ালিটি 100 জাতের গরু দেখাও।
আর জাহেদ ভাই মানেই তো সেরা কালেকশন।
আমি ভালো গরু ছাড়া কালেকশন অল্প কিংবা ভালো জাত গরু কিনি সবসময়, বুঝছো?
আসলে জাহেদ ভাই পর্যন্ত যতগুলো গরু দেখাচ্ছে সবই টপ কালেকশন ছিল, যারা কিনেছে তারাও বলছে জাহেদ ভাই সেরা কালেকশন।
আগ্রহ সব টপ সব ভালো ভালো গরু, বুঝছো? যারা গরু আমাদের থেকে নেয় তারা জানে যে কি অত ভালো গরু আমি কালেকশন।
তাহলে ভাই এটা পরিপূর্ণ সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া সুস্থ।
একবারে পরে সুস্থ খাওয়া দাওয়া দেখছো না?
বয়সটা কত আছে? 13 মাস বললেন, 13 মাস বয়স বললেন।
এটা 13 মাস বয়স, 13 মাস।
তাহলে সিরিয়ালে 1 এবং 2 দুটো লটে কত দাম রাখতে চাচ্ছেন ভাই?
দুইটা লটাই দর্শক ভাই বলতে এক দাম পড়বে, দুইটা দাম পড়বে 2,35,000।
2,35,000 টাকা।
হ্যাঁ 2,35,000।
দরদামের কি সুযোগ রাখছেন?
দর দেবেন সম্মান দর্শক রাখবো কিছু আমার ফোনে কথা বললে, বুঝতে পারছেন?
কিছু সম্মানীয় করবেন দর্শকদের জন্য।
হ্যাঁ রাখা যাবে, সমস্যা নেই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো, তুমি ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার খামারে আসলে আমরা টপ টপ কালেকশন দেখতে পাই, আজকেও দুইটা সেরা কালেকশন দেখতে পেলাম। তো পুরান দর্শকরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
নতুন দর্শকের ঠিকানা, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা খামাখা জাহিদ।
Zahid dairy farm.
জি
তো ভাই আজকে এই দুটা গরু যদি নিতে চাই তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে
হ্যাঁ স্ক্রিনে যে নাম্বার তো নাম্বার দর্শকরা যোগাযোগ করে কথা বলে নিবে, সমস্যা নেই ভাই।
বারবার ভিডিও কলের মাধ্যমে
ভাই ভিডিও ফোনে দেখি শুনি সরজমিনে আসি দেখলি তাহলে আরো ভালো, আর যারা আসতে তাদের জন্য আমার নিজ দায়িত্ব না বাসায় পৌঁছা দেবো, সমস্যা নিজ দায়িত্ব।
আরো ভালো হয়, আপনি নিজ দায়িত্বে বাসায় পৌঁছায় দেবেন,
আমাদের লোক দিয়ে গাড়ি আছে, ওনার বাসায় পৌঁছায় দিয়ে উনি সুন্দর করে দেখে নিবে, সমস্যা নেই।
দেখে বুঝে নিতে পারবো।
সারা বাংলাদেশে পাঠাবো, সমস্যা নেই।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে দুটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।